মরলে শহীদ, বাঁচলে গাজী, আমরা সবাই মরতে রাজি। কোনো সৈনিকের হুইসেলে আমি মুক্তিযুদ্ধে যাই নাই। কাজেই এদেশকে স্বাধীন করতে যত কষ্ট হয়েছে, স্বাধীনতা রক্ষা করতে আরো বেশি কষ্ট হচ্ছে। সবাই ভালো থাকুন, ঐক্যবদ্ধ হন। সকল মুক্তিযোদ্ধাদের প্রতি আমার আহ্বান, আপনারা একাত্তরের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নয়নের জন্য সবাই এগিয়ে আসুন। কাউয়া কাদের বেকুব নোয়াখালীর খাটার ছোট মেজর রফিকুল ইসলাম বীরউত্তম একটা জারজ সন্তান। এদের কারণে হাসুয়াপা আমার হাসুয়াপা বকা খায়, শব্দবোমা খায়। এছাড়া আর এমপি এমপি দোকানদার মোকানদার গার্মেন্টস ব্যবসায়ী চোর চোরটারা এমপি হয়েছে, যারা জীবনে কোনোদিন কখনো সংসদে কথা বলতে জানে না, লিখিত বক্তব্য রাখে, কখনো সংবিধান পড়ে দেখেনি, তারা কিছুই জানে না। দলের দল করার স্বার্থে দল করতে গিয়ে আমার হাসুয়াপা দল কানা হয়ে যায়। বাংলাদেশে আগাছা নির্মূল অভিযান চলছে। তারা অশিক্ষিত মূর্খ, তাদের কোনো সংগঠন নেই, প্রশিক্ষিত কোনো ক্যাডার নেই।